বুধবার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে পুরশুড়া বিধানসভা এলাকায় পালিত হল তিরঙ্গা যাত্রা কর্মসূচি। এর অঙ্গ হিসেবে এদিন এক বাইক মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিলটি শুরু হয় পুরশুড়া বিধানসভার আটঘোড়া থেকে, শেষ হয় মায়াপুরে। মূলত পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সাফল্য এবং ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্যই এই মিছিল।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এমনি পয়সা গুলি বন্ধ হয়ে যাবে।
যেখানে টপিক ওগুলো আবার জল বলতে।
ভারতবর্ষে চলছে। আমরা পুরশুড়া বিধানসভায় আজকে আটঘরা থেকে পুরো বিধানসভার মেন মেন জায়গা অতিক্রম করে মায়াপুর বাস স্ট্যান্ডে বাইক র্যালি সমাপ্ত করেছি। তো রাষ্ট্রবাদী মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। অপারেশন সিঁদুরের সফলতার জন্য সেনাবাহিনী এবং মোদিজিকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হয়েছে?
আটঘরা থেকে শুরু হয়েছে, মায়াপুর শেষ।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।